দাঁড়া দাঁড়া।
দেখো মাকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সব থেকে বড় জিনিস, অনেক অনেক মায়ের পরম পরম সন্তান আছে যারা অনেক উঁচু জায়গায় আছে, কিন্তু তাদের এক ফোঁটা মনে কোনো অহংকার নেই। তারা মাকে ভালোবাসে, তাই তারা ছুটে আসে। তাই বাবা এসছেন, বাবা মন্দিরে দানও করেছেন। বাবা, বাবা বলো বাবা।
আমি এসছি, আমার মা বলল যে আসি এখানে, তো একবার দেখা করে যাস। এলাম, মাকে নিতে এসছি, যাবে আমার সাথে মা। তো বেশিক্ষণ না, আমি 10 ঘন্টার জন্য এসছি, তাই দেখা করে গেলাম।
বাবা কোথা থেকে আসছে বলো একবার।
আমি আমেরিকা থেকে আসছি।
বাবা আমেরিকা একজন সায়েন্টিস্ট। বাবা বলো, তোমার পরিচয় দাও বেটা।
হ্যাঁ, আমি কাউকে বলি না মুখ ফুটে। আমি গবেষণা করি। এসছি মা বললো বলে, জানতামও না কোনো দিন। এখন এসে ভালোই লাগলো, ভালোই লাগছে। হয় আবার আসবো নিঃসন্দেহে।
একদম। বাবা একজন আমেরিকা সায়েন্টিস্ট বাবা। তাও দেখো বাবা এসেছেন মায়ের কথা শুনে। বাবার কিন্তু এটাই জিনিস কি, একটা জিনিস আমার ভালো লাগছে, দেখো মাকে সবাই ভালোবাসে, এটা আমার কাছে বড় পাওনা, এটা আমার কাছে বড় পাওনা। মাকে সবাই ভালোবাসছে। মা তুমি সবাইকে রক্ষা করো মা, আপদ বিপদে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, ভগবান তো অবশ্যই আছেন। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় খেপি মায়ের জয়।
মাকে দেবে।